কেমন আছো সকলে? আজকের আমি বানাবো চিকেন টিক্কা বাটার মশলা। তো সেটা কিভাবে বানায় সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে একটুখানি সর্ষের তেল নিয়েছি, তাকে গরম করে নিয়েছি। তারপরে একটা বাটিতে নিয়ে তাতে দিয়েছি অনেকটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপরে একে একে আদা রসুন বাটা, তারপরে গরম মশলা, জিরে গুঁড়ো, দই। আর দইটাকে আমি অনেকক্ষণ একটা কাপড়ের সাথে টাঙিয়ে রেখেছিলাম যাতে দইয়ের জলটা বেরিয়ে যায়। আর দিয়েছিলাম একটু কাসুরি মেথি আর নুন। দিয়ে ভালো করে আমি চিকেনটাকে বোনলেস চিকেন নিয়ে টুকরো টুকরো করে কেটে তাকে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। সারা রাতও রাখা যায় বা মিনিমাম চার পাঁচ ঘন্টা। ম্যারিনেট হয়ে যাওয়ার পরে এরকম যে কাঠিগুলো পাওয়া যায় সেই কাঠির মধ্যে করে আমি চিকেনের পিসগুলোকে এক এক করে দিয়ে অল্প করে কড়াইতে তেল ব্রাশ করে নিয়ে তাতে চিকেনগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে সেই একই কড়াইতে অল্প একটু তেল নিয়ে রাফলি চপ করা পেঁয়াজ দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা আর টমেটো কুচি। এইগুলোকে শেপ করে না কাটলেও হবে, কেননা এগুলো পরে বাটা হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কাজু বাদাম আর চার মগজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে মিক্সিতে সেইগুলোকে নিয়ে একটা ফাইন পেস্ট করে নিতে হবে। তারপরে কড়াইতে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটা গরম হয়ে যাওয়ার পরে আমি যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিলাম। তারপরে তাতে দিয়ে দিলাম একে একে করে নুন, হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন কালারটা এরকম এসে যাবে আর একটু তেল ছাড়তে শুরু করে দেবে তখন চিকেনের যে টিক্কাগুলো বানিয়েছি সেইগুলো একে একে দিয়ে দিতে হবে। তারপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর দিয়ে কাসুরি মেথি গুঁড়ো দিয়ে দিলে তৈরি হয়ে যাবে চিকেন টিক্কা বাটার মশলা। আর এটাকে নান বা পরোটা যা কিছুর সাথে হোক সার্ভ করা যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।